আমাকে মিথ্যাবাদী সাজালে তোমার জামাই ঠিক হয়ে যাবে না। মিথ্যাটা সত্যি হয়ে যায় না। পারভার্ট।
রূপা,
ও যেমনই হোক না কেন সম্পর্কে ও তোর কাকাই হয়।
আমি তো শুধু
না, তুই বুঝিসনি রূপা, আর তুই যে বাইরে বড় হয়েছিস সেটা তোকে দেখে বোঝা যাচ্ছে। আমি তোকে শিক্ষা দিতে পারিনি, ফ্যামিলির মানে কি আমি সেটা তোকে বোঝাতে পারিনি রূপা।
পরিবারের মধ্যে থেকেও কি সবাই সবটা ঠিক রাখতে পেরেছে মা? তুমি বলো তো, কাকিয়া বাবাকে যেগুলো বলছিল সেটা ঠিক? সব মেনে নিয়েছো? সম্মান করছিল কাকিয়া বাবাকে, এটাই শিক্ষা?
জয়, আমাকে ভুল বুঝো না প্লিজ। আমি কিন্তু কোনো অধিকার চাইতে এখানে আসিনি জয়।
কেন এসেছেন?
আমি নিয়ে এসেছি ওনাকে হসপিটাল থেকে। She can die any moment. মৃত্যুর আগে সে কেন তার মেয়ের সাথে থাকতে পারবে না? Just because Joy Sengupta is an irresponsible coward, right কাকাই?
ঠিক বলেছিস রূপা, আমি একটা দায়িত্ব জ্ঞানহীন একজন ভীতু মানুষ যে নিজের মেয়ের পরিচয় দিতে পারে না। এই দৃশ্যটাই আমি দেখতে চাইনি, আমি তাই নিজে। দীপার টাকাগুলো কি করেছিস জয়?
আমি জয়ের কাছ থেকে কখনো কোনোদিনও একটা টাকাও নিইনি, আর আর নেব না।
কিন্তু তোমার মামা, তোমার মামা আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেল করে গেছে শালিনী।
তুই কোথায় যাচ্ছিস?
তুমি আমাকে এভাবে বলছো কেন?
আমি তোকে কতবার জিজ্ঞেস করেছিলাম রূপা, তুই আমাকে একবার শালিনী কথা বলতে পারতিস? আমি ওর আলাদা করে কোনো ব্যবস্থা করতাম, কেন বলিসনি আমাকে? উর্মিকে আমি আলাদা করে বোঝাতাম, তুই আমাকে কিচ্ছু জানাসনি। দেখ কি ঘটে গেল। উর্মির যদি আজকে কোনো ক্ষতি হয়ে যায় না, এর জন্য তুই দায়ী থাকবি, তুই।
মা,
ওকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আমার ঘরে।
তোর সত্যি লজ্জা করে না? না, বাড়ির বউ মরতে বসেছে আর তুই এখানে?
হো, এখন তোমার খারাপ লাগছে, এখন তোমার মুখে বাজছে। আর যখন সবাই আমার বাবাকে অপমান করছিল তখন তোমার খারাপ লাগেনি, মুখে বাজেনি? আমি তো শুধু সত্যি কথাটা বলছি। আর কতবার আমার মা বাবা অন্যের ভুলের মাসুল দেবে বলতে পারো? আর কতবার অন্যের দোষে ওরা আলাদা হয়ে যাবে? আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব।
হাই, এত বছর পর কেন ফিরে এসেছিস? আমাদেরকে আমাদের অধিকার বোঝানোর জন্য?
হ্যাঁ তাই, তাই জন্যই এসেছি আমি।
এবারে উর্মি চলে কিছু হয়ে যায় আমি কি করবো দাদা? তাহলে রূপা এরকম কেন করলো দাদা? রূপা কেন করলো? এখনো মুখ দিয়ে কথা বেরোচ্ছে, তো লজ্জা করছে না? যা তো আয়নার সামনে গিয়ে দাঁড়া, নিজেকে প্রশ্ন কর, যা তুই করেছিস তারপরেও তোর ইচ্ছা করছে রূপার দিকে আঙুল তোলার? লজ্জা করে না? না
আমি আসি উর্মি, আমাকে যেতেই হবে। তোর দিদি তোর পাশে সবসময় আছে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।